হেদায়েত আল্লাহর হাতও নাই, হেদায়েত আল্লাহর হাতও নাই। হেদায়েত হলো আপনার, হেদায়েত হলো দাওয়াতের লগে। এই দাওয়াতের তলে আমরা করি, দাওয়াতের তলে হেদায়েত লুকাই আছে। যে দাওয়াতের কাজ করব আল্লাহ তারা হেদায়েত দিব। আল্লাহ পাক যদি হেদায়েত আল্লাহর হাতে আল্লাহ রাখতেন, তো 1,24,000 পয়গম্বর কেন পাঠাইলেন? আল্লাহ তো যেহান আল্লাহ হেনতে বই এমন হেদায়েত করতো, তো নবীর কেন পাঠাইলেন? ওদের হেদায়েত আল্লাহর হাতে নাই, হেদায়েত দিছে দাওয়াতের তলে। এখন দাওয়াত যে দাওয়াতের কাজ করব তার আল্লাহ হেদায়েত দিব, যে দাওয়াতের কাজ করব আল্লাহ তার হেদায়েত দিব। এই কিতাবের 13 নম্বর পৃষ্ঠা 15 নম্বর ওনার ভুল বক্তব্য, उन्होंने एक मौके पर कहा हिदायत अल्लाह के हाथ में नहीं है, हिदायत अगर अल्लाह के हाथ में होती तो अल्लाह ताला नबियों को क्यों भेजता? हिदायत अल्लाह के हाथ में होती नबियों को क्यों भेजता? আল্লাহর হেদায়েত নবীর ফারে লোকের লাগি। বোঝা গেল হেদায়েত আল্লাহর হাতে নাই, হেদায়েত হচ্ছে দাওয়াতের তলে, দাওয়াত মেহনত করলে হেদায়েত পাইব। এই কথাটা আমরা মান্য লইবাইন? শুরু থেকে কইতাছি না আমরা কই যারা আল্লাহ হেদায়েত করে হেদায়েত হইব, যারা আল্লাহ হেদায়েত না করে হেদায়েত হইতো না। এর অর্থ কি? হেদায়েত তার মালিক কে? যদি দাওয়াতের মধ্যে হেদায়েত থাকতো, একটা কথা আমরা কই, আবু তালিব যে নবীর চাচা আছেন, কতবার হেদায়েত করছেন, হিসাব ছাড়া দাওয়াত দিছেন। মৌতের আগে কইছে, চাচা খালি একবার আপনি কইন, আমার কানে কানে কেউ না হনো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আমি সুপারিশ কইরা আপনারে জান্নাতে লইয়া যাইব। চেষ্টা কম করছি, কম করছি না বেশি করছি? হেদায়েত হইছি। যদি হেদায়েত দাওয়াতের লগে খাস যদি হেদায়েত অনেক কম আছে। আবু জেহেল, আবু লাহাব, নবীর আপন চাচা হইলো আবু লাহাব, আর যে দূরে হইলো আবু জেহেল। এরার পিছনে নবীর মেহনত কম আছে, কিন্তু নবীর মতো একজন দায়ী জিম্মেদার, এই দায়ী দাওয়াত দেওয়ার পরে হেদায়েত হইছে না। বোঝা গেল হেদায়েত নবীর হাতেও নাই, কার হাতেও নাই? নবীর হাতেও নাই। হেদায়েত কোন ফিরিস্তার হাতেও নাই, হেদায়েত পীরের হাতেও নাই, হেদায়েত আলিম উলামার হাতেও নাই, একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ যারে হেদায়েত করে হেদায়েত হইব, কিন্তু মেহনত আমাদের দায়িত্ব, আমরা মেহনত করতাম। এইভাবেই ইব্রাহিম আলাইহিস সালাম ওনার বাবা আজররে কম দাওয়াত দিছিল, কিন্তু হেদায়েত আর হইছে না। নূহ আলাইহিস সালাম ওর যে সন্তান কিনআন, এই আপনার বেটারে বহুত হেদায়েত করছে, কিন্তু হেদায়েত রয়েছে না, ওনার বিবি হেদায়েত হয়েছে না। লূত আলাইহিস সালাম নবী, পরিবার কাফির, যথেষ্ট চেষ্টা করছে, দাওয়াত দিয়েছে, পরিবার ইসলাম কবুল করছে না। বোঝা গেল নবীর এত হেদায়েত নাই, এত তো করতেন। এই বক্তব্য উনি করে বই রয়েছেন। এইভাবে আপনার এক জায়গায় কয়েছেন, अल्लाह के रास्ते की नकल हरकत तौबा की तकमील के लिए शर्त है। लोग तीन शर्तें तो याद रखें, चौथी शर्त भूल गए हैं। वो গুনাহগার মানুষ তওবা তার কবুল হয় তিন শর্তের উপরে। এক ব্যক্তি ভুল করছে, আল্লাহর কাছে মাফ চাও। পিছনে ধরেন কেউ ধরেন বহুত বড় পাপ করছে, এখন তার আল্লাহর ডর ভয় আইছে, এখন তিন শর্তের উপরে তার গুনাহ মাফ হয়ে যাবে। এক নম্বর, পিছনে যে পাপ করছে এইগুলি কথা আল্লাহর কাছে গাইতো, পস্তাইতো, আল্লাহ ভুল করছি, আল্লাহ ভুল, শরমাইতো, লজ্জিত হইতো, পস্তাইতো। আর বর্তমান খোদার কাছে মাফ চাইতো, আর ভবিষ্যতে এই পাপটা করতাম না বলে আল্লাহর কাছে ওয়াদা করতো। তো অতীতের পাপের উপরে আফসোস করত, বর্তমান খোদার কাছে তওবা করত, অদূর ভবিষ্যতে করতাম না এই কথার প্রতিশ্রুতি আল্লাহর কাছে দিত, গুনাহ মাফ, গুনাহ মাফ। কিন্তু Mawlana Saad সাহেব আরেকটা শর্ত লাগাইছে, না না না, ও कहते हैं, উনি বলতেছেন যে না, এই তিন শর্ত পাইলেও তওবা কবুল হতো না, আরেকটা শর্ত আছে, খুরুজ করতে লাগবো। কি? খুরুজ। আরবি শব্দের অর্থ আল্লাহর রাস্তায় বাহির হওয়া। তিন শর্ত থাকলেও তওবা কবুল হতো না, খুরুজ থাকতে লাগবো, আল্লাহর রাস্তায় বাহির হতে লাগবো, অন্যথা তার তওবা কবুল না। এখন যে যত পাপই করো, তবলিগে না যাওয়া পর্যন্ত তার তওবা কবুল হবে না। এটা Mawlana Saad সাহেবের বক্তব্য। আর হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে বা শরীয়তের ভাষার মধ্যে আছে যে যত বড় গুনাহ করুক, অতীতের গুনার মধ্যে আফসোস করলে, বর্তমান খোদার কাছে তওবা করলে, আর অদূর ভবিষ্যতে আর করতাম না, প্রতিশ্রুতিবদ্ধ হলে আল্লাহ মাফ করবো। তবলিগে যাওয়া শর্ত না, কিন্তু সাদ সাহেব কয়েদ লাগাইছে, তবলিগে যাইতে লাগবো, আল্লাহ যাইতে লাগবো। এখন আপনি কোন, এই যে শর্ত লাগাইছে, এই শর্ত আমরা মতো মানে ওনার কথা মান্য লই কতক্ষণ লাগি পারবাম, কিন্তু কিছু মানুষ বেমারি মানুষ, বেটা উঠতে পারে না, বইতে পারে না, একজনের কাজ বদলা দেন লাগে। এই মসজিদের ইমাম সাহেব, ইমাম সাহেব আমার বাবারে তওবা করাই দিন। গেছে, ঠিক আছে, গেছে তওবা করবার লেগে, তো উঠতে পারে না, বইতে পারে না, তো তওবা তো হইতো না। কিয়া? তো সাদ সাহেব তো খুরুজ লাগবো। কি আর খুরুজ? তো 3 দিন লেগে তবলিগে যান লাগবো, এছাড়া তওবা কবুল নাই। এই বেটা 3 দিন কাজ তুলতে পারে না, 3 দিন যাবো কিবা করতে, আর আমি তো তওবা করাইতাম না। কারণ সাদ সাহেবের শর্ত লাগাইছে খুরুজ লাগবো, 3 দিন কমসে কম আল্লাহ যাইতে লাগবে, তাই তওবা করবো। ওই জি এইভাবে কত বেটেন, কত বেডেন, তওবা থেকে বঞ্চিত হইব না নাই? এই শর্ত শরীয়ত মতে শুদ্ধ না। এইটাই ওলামারা ধরছে যে আপনার শরীয়তটা সমস্ত পৃথিবীর একটা সম্পদ, আপনি শরীয়তের মধ্যে বাড়াইতে পারতেন না, কমাইতে পারতেন না, এই শর্ত লাগাইছে। এইভাবেই এক জায়গায় উনি লিখছে, এই যে মোবাইল, যে ক্যামেরাওয়ালা মোবাইল, এই মোবাইল লগে পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে না, হবে না, হবে না। যদি কয় কেউ নামাজ হয়ে যাবে, এই আলিম গাধা, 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 জাহিল, জাহিল, জাহিল। অথচ সমস্ত মুফতিয়ানে কেরামের মতে মোবাইল পকেটে লইয়া অফ করে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। উনি এক ফতোয়া দিয়েছে, এই কিতাবে লেখা আছে, এই ফতোয়াটা দিয়েছে এইভাবেই যে আমরা हर मुसलमान पर कुरान को समझ कर पढ़ना वाजिब है, वाजिब है। কোরআন শরীফের অর্থ বুঝে নামাজ পড়া ওয়াজিব। যদি কোরআন শরীফের অর্থ না জানে, তো অর্থ ছাড়ে দেওয়ার যে গুনাহ, এই গুনাহ।